ধীরে ধীরে সবার
কাকিমা আজকে সেই খুশি, এত খুশি যে পরানটা ছিটকে হাতের মধ্যে আইসা পড়বে। কাকিমার এত খুশির কারণ হয়তো তোমরা জানো না, চলো তোমাদের দেখাই।
নিজেকে আয় জীবন হাসি আশা তোলা যে দেখো।
তাহলে দেখলে কাকিমার খুশির কারণ, কাকিমাকে পোদ নাচানোর অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। কাকিমা আসলে পোদ নাচিয়া নাচিয়া ভিডিও বানিয়া সোশ্যাল মিডিয়াতে আপলোড দেয়, আর সেই কারণে কাকিমাকে সম্মান দেওয়া হইতেছে, অ্যাওয়ার্ড দেওয়া হইতেছে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমাদের, তাই তো? ঠিক আছে, দেখে নাও।
पावर आप जानेंगे इसका बारह हज़ार हॉर्स पावर, बारह हज़ार एच पी का ये दुनिया का सबसे पावरफुल इंजन है।
দেখলে এবার বিশ্বাস হলো তো? কি দিনকাল পড়লো, পোদ নাচালেও বলে আজকাল অ্যাওয়ার্ড পাওয়া যায়। বেশিরভাগ বেডিই বুঝা গেছে যে পোদ নাচাইলেই অ্যাওয়ার্ড পাবো, পোদ নাচাইলেই অ্যাওয়ার্ড পাবো, তাই কাকিমাও পায়া গেছে পোদ নাচায়া অ্যাওয়ার্ড।